আমাদের নতুন যে কাজ, সে কাজের কিন্তু নতুন প্রোগ্রাম চলছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটা প্রোগ্রাম চলতেছে, পার্টি স্যাম্পল ছিল। আসলে আপনি যদি আমাদের সাথে কাজ করেন সেক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যেভাবে চান সেভাবেই কিন্তু আপনি আপনার কাজ করতে পারবেন। সেজন্য আমাদের কাছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্লায়েন্টের স্যাম্পল ছিল এইটা, এবং সে আরও গুড কোয়ালিটি চাচ্ছে এবং এটার ফিনিশিং গুড ফিনিশিং চাচ্ছে। তো সেই কারণে আমরা কোয়ালিটি ডেভেলপ করে দিচ্ছি। এবং আমাদের কাছ সাথে কাজ করার মেইন ব্যাপারটা হচ্ছে আপনি যেমন কাপড় চান বা আপনি কীরকমভাবে ডেভেলপ করতে চান সেটা কিন্তু আপনি আপনার ইচ্ছা অনুযায়ী করে নিয়ে যেতে পারবেন। কারণ fabric manufacture, warping, dyeing, everything সব কিছুর মাধ্যমে কিন্তু আমরা ফুল প্যাকেজে কাজ করি। তো সেজন্য আপনারা আমাদের সাথে ভিজিট করতে পারেন। ডিসপ্লেতে দেওয়া যে নাম্বারটি আছে সে নাম্বারে কিন্তু কল করলে আপনার মনের মাধুরী মিশিয়ে কাপড় আমাদের কাছ থেকে গুড কোয়ালিটির বেস্ট কোয়ালিটির কাপড় তৈরি করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ। আর যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এখানে বলে রাখা ভালো যে আমরা যে কাজগুলো করি, বিভিন্ন ক্লায়েন্টের যে কাজগুলো করি, একজন ক্লায়েন্টের কাপড়ের স্যাম্পল কিন্তু আমরা অন্য ক্লায়েন্টকে দেই না, সে যতই রিকোয়েস্ট করুক। আপনি চাইলে আপনার পার্সোনাল ডিজাইন আপনি ডেভেলপ করে নিয়ে যেতে পারেন। জিনিসটা এমন না, আমরা কিন্তু আমাদের কাজের যে কোয়ালিটিটা আছে এটা আপনাদের সামনে আমাদের টেস্টগুলো তুলে ধরি। এর মানে এরকম না যে ক্লায়েন্টের একজনের স্যাম্পল আরেকজনকে আমরা দিয়ে দেই বা আমরা যেই ক্লায়েন্টের যেই স্যাম্পল আছে ওইটা আমরা অন্য কাস্টমার কাছে কিন্তু রিভিলটা করি না। তো আপনি যদি আপনার পার্সোনাল স্যাম্পল ডেভেলপ করতে চান তাহলে কিন্তু এটা কিন্তু খুবই সহজেই আপনারা আমাদের কাছ থেকে ফেব্রিক ম্যানুফ্যাকচার করে নিয়ে যেতে পারেন এবং গুড কোয়ালিটি থাকবে, বেস্ট কোয়ালিটি থাকবে, বেস্ট প্রাইস রেঞ্জের মধ্যে নিতে পারবেন।